আজকের রেসিপি gujiya sandesh। এই sandesh আমরা যে কোনো পুজো অনুষ্ঠানে দোকান থেকেই কিনে আনি। এবার খুব সহজে বাড়িতে বানিয়ে নিই gujiya sandesh। আর খুব বেশি সময় লাগবে না, মাত্র 10 মিনিটের মধ্যে gujiya sandesh বাড়িতেই তৈরি হয়ে যাবে, যা দোকানের থেকে স্বাদের দিক থেকে কোনো অংশে কম হবে না। নমস্কার, kakali's kitchen and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। gujiya sandesh বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 1.5 চামচ ঘি। ঘিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। ঘিটা ভালোভাবে গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক। এবার দুধের মধ্যে ঘিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, চাইলে বন্ধ করে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। আর দুধটা একবারে পুরোটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে রাখবেন, তাহলে দুধটা ডেলা পাকিয়ে যাবে না, খুব সুন্দরভাবে মিশে যাবে। আমি অল্প অল্প করে দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে 1 কাপ গুঁড়ো দুধের জন্য হাফ কাপ লিকুইড মিল্ক লাগবে। আর লিকুইড মিল্কের পরিমাণ যদি আপনারা একটু বাড়িয়ে দেন, সেক্ষেত্রে ফুটিয়ে ঘন করতে অনেকটা সময় লেগে যাবে। দেখুন, দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি আর ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। লোতে রেখে এটাকে নেড়ে চেড়ে একটু ঘন করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না কড়াই ছেড়ে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত ঘন করে নিতে হবে। আর কোনোভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, তাহলে তলায় লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, এতে মিষ্টিটা ভালো লাগবে না। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে ফুটিয়ে একটু নেড়ে চেড়ে ঘন করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, মানে 3 চামচের মতো চিনি দিচ্ছি আর অল্প একটু এলাচের গুঁড়ো দিচ্ছি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আপনারা চাইলে এখানে মিষ্টির পরিমাণটা বেশি রাখতে পারেন। চিনিটা দেওয়ার পরে দেখুন অনেকটা মিশ্রণটা পাতলা হয়ে গেছে। এটাকে আবারও ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। যখন দেখবেন যে মিশ্রণটা কড়াই ছেড়ে উঠে আসছে আর কোনোভাবে কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে মিষ্টিটা একেবারেই রেডি হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর এটাকে কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। মিষ্টির মিশ্রণটাকে প্লেটের মধ্যে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। এখন দেখুন উপরটা অনেকটাই শক্ত হয়ে গেছে আর অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন হালকা গরম আছে। এইরকম হালকা গরম অবস্থাতে একটু হালকা করে মাখিয়ে নিতে হবে। আর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আর এরকমভাবে লেচি কেটে নিলে সব মিষ্টিগুলো সমান হবে, এতে দেখতে ভালো লাগবে। আমি এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। এবার মিষ্টিগুলো রেডি করে নিতে হবে। তার জন্য একটা লেচি নিতে হবে, এভাবে গোল করে একটু লম্বা করে নিতে হবে আর দু সাইডটা একটু সরু রাখতে হবে। এরকম লম্বা হয়ে গেলে দুদিকটা ঠিক এরকমভাবে জয়েন্ট করে নিলেই এই গুজিয়াগুলো রেডি হয়ে যাবে। এভাবে খুব কম সময়ের মধ্যে দোকানের মতো গুজিয়া বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। দোকানে যাওয়ার আর কোনো রকম প্রয়োজন পড়বে না। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।